আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি দেখাবো চালতা কাটার গোপন টিপস। ভিউয়ার্স, চালতার আচার তৈরি করার আগে অতি সহজে পিচ্ছিল ভাব ছাড়িয়ে কাটার অসাধারণ টেকনিক জেনে রাখুন এবং পাশাপাশি সঠিক নিয়মে পরিষ্কার করাও বুঝে নিন। এখানে আমার বারো পিস চালতা আছে। আমি এখন কিভাবে চালতা কাটি সেটা আমি দেখাবো। ভিউয়ার্স, প্রথমে ফিটকিরির পানি দিলাম একটি পটের ভিতরে, সুন্দরভাবে নাড়িয়ে দিলাম। এখন নিব আরেকটি পটে লবণ। এই লবণটা গলিয়ে নিব। ব্যাস, লবণ গলানো হয়ে গেছে আমার। এখন চালতা হাতে নিয়ে আমি কিভাবে কাটি এবং কি করি দেখতে থাকুন। আমি এই পানির ভিতরে ভিজিয়ে নিলাম। ভিজানোর সাথে সাথে পিচ্ছিল ভাব সরিয়ে গেল। এখন আমি খুব সুন্দরভাবে কাটছি, একটু পিচ্ছিল নেই, একদম ঝরঝরে। লবণ পানির ভিতরে দিলাম, কোনো কষ হাতে বসতে পারবে না। এবং আমি যে ফালি করে কাটছি সেগুলোতেও কোনো কষ বসবে না। আসলে একটু টেকনিক জানা থাকলে কোনো কাজই কঠিন নয় এবং সহজেই করে নিতে পারবেন। দেখুন, আমার হাত ঝরঝরে, একদম স্বাভাবিক। আমার হাত কোনো পিচ্ছিল হয়নি। কথাগুলো একদম সত্যি, এটা কোনো গল্প নয়। আমি স্কিপ করছি না আপনাদের দেখানোর জন্য, এজন্য ভিডিওটা একটু বড় হচ্ছে। আমার এত ভালো লাগছে কাটতে, আমার কাছে আরও চালতা থাকলে আমি আরও কেটে নিতে পারতাম। একদম নির্ভয়ে আপনারা কাটবেন, হাত কাটার কোনো ভয় থাকবে না।
আমার কাটা হয়ে গেছে। অনেক অবাঞ্ছিত কষ বের হচ্ছে, আর এগুলো পাশের এগুলো ফেলে দিবেন, কেননা যতই আমরা সিদ্ধ করি এটা ভালো হয় না, খেতে ভালো লাগে না, শক্ত থাকে। এভাবে সুন্দরভাবে কেটে নেবেন। আবার দেখাচ্ছি, এগুলো যেন থাকে না। চালতায় লিভারে থাকা দূষিত পদার্থ বাইরে বেরিয়ে আনতে সাহায্য করে। এখন আমি একটা বলে পানি নিলাম। পর্যাপ্ত পরিমাণে পানি নেবেন। এখন লবণ নেবেন এক মুঠো বা এক টেবিল চামচ। লবণ গোলানো হয়ে গেছে। এখন আমি চালতাগুলো দিয়ে দেব। চালতাগুলো দিয়ে আমি নাড়তে থাকব। অনেকেই কাটার ভয়ে উপকারী ফলটা থেকে এড়িয়ে যায়। এই দেখুন কালো পানি, অবাঞ্ছিত পানিগুলো, কষগুলো বের হয়ে গেছে। এখন আমি এটা এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিব যেন কষ না বসতে পারে। আয়ুর্বেদ শাস্ত্রে চালতায় রয়েছে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা জরায়ু, স্তন ক্যান্সার প্রতিরোধ করে। পুষ্টির জগতে হজম ক্ষমতা বাড়ানোর জন্য চালতায় বেশ সুনাম রয়েছে। এই পর্যায়ে আচার করার জন্য প্রস্তুত, সিদ্ধ দিলেই হয়ে যাবে। এটা দিয়ে আমি তিন প্রকারের আচার তৈরি করব, ডায়াবেটিক্সের জন্য এবং শিশুদের জন্য, স্বাভাবিক মানুষদের জন্য। কষগুলো বের হয়ে গেছে। এখন আর এ চালতা থেকে আর কোনো কষ বের হবে না। এখন যদি কিছু বের করতে যাই তাহলে উপকারী জিনিসটা বের হয়ে যাবে। এতে এই যে আয়রন, ক্যালসিয়াম, এতে থাকা এই আঁশ জাতীয় খাবার, এগুলোতে আমাদের স্কিন ভালো রাখে, লিভার ভালো ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটা আমার নিজের পরীক্ষিত।